আজকে আমি বানাবো বিউলির ডালের মালপোয়া। আমি বিউলির ডালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে বেটে নিয়েছি।
এটা বিউলির ডাল তো?
হ্যাঁ, এটা বিউলির ডাল। এখানে ওই বিউলির ডালটাকে রাত্রে ভিজিয়ে সকালে পেস্ট করে নিয়েছি। আমি এইভাবেই বানাবো। এটা দিয়ে জিলাপিও ভালো হয়, কিন্তু আমি জিলাপি বানাবো না, এখন বানাবো মালপোয়া। আমি একটু শিরা বানিয়ে নিব। দুই কাপ চিনি দিয়ে দিলাম। আমি এটা পাতলা শিরা বানাবো। চার কাপ জল দিয়ে দেবো। আমি ওর মধ্যে চার কাপ জল দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা মৌরি। এর মধ্যে দিব সামান্য একটু লবণ, আর দিব একটু বেকিং পাউডার। রসটা জাল করা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন পোয়াগুলা ভেজে নিব। একটা দিয়ে দেখি। সেই বিউলির ডালের গন্ধটা সেই সুন্দর বেরিয়েছে, খেতে তো একবারে জিলেপির মতো লাগবে। কি সুন্দর দেখতে লাগছে, খেতেও দারুণ হবে। সেই সুন্দর কলার ডালের মালপোয়া, দেখতেও সুন্দর, খেতে আমিত্তি আমিত্তি লাগবে।
বিউলির ডাল।
বিউলির ডালের।
গুড্ডু তো কালকে যাবে গা, তাহলে গুড্ডু খাওয়া গেছে, একটাই বাকি আছে এখন, এটাই লাস্ট। বিউলির ডালের মালপোয়া ভাজলাম, ভাজাগুলো হয়ে গেছে, আমি রসে চুবিয়ে নিয়েছি। এটার মধ্যে চিনি মেশানো হয়নি, রসে ডোবাবো বলে। এটা বেশি টেস্টি লাগবে রসে ডোবানোটাই। এইভাবে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে সবার। একদম নতুনত্ব একটা রেসিপি, স্বাদে গন্ধে ভরপুর। ইয়ে।